নমস্কার। আজকে একটি এমন ভালো উপায় দেব প্রেমিক প্রেমিকাদের জন্য। এই উপায়টি পেয়ে কিন্তু আপনি সত্যি খুশি হবেন। বহু প্রেমিক প্রেমিকাদের মধ্যে দেখা যায় যে মাঝে মধ্যেই বিভিন্ন কারণে ঝগড়া অশান্তি লেগেই যায়, কথা কাটাকাটি লেগে যায়। এরকম কথা কাটাকাটি হতে হতে বহু জায়গায় দেখা যায় যে প্রেমিক হয়তো রাগ করে চলে গেল বা প্রেমিকা হয়তো রাগ করে চলে গেল। যদি এরকম পজিশন হয় তাহলে আপনার জন্য আজকের এই টোটকাটি, এবং এত ভালো টোটকাটি বলবো যে আপনার প্রেম আবার জোড়া লেগে যাবে। এই টোটকাটি, আজকে যে টোটকাটি নিয়ে কথা বলবো, এই টোটকাটি কিন্তু স্বামী স্ত্রীর মধ্যেও খুব ভালো কাজ করে। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে স্ত্রী স্বামীর জন্য অনেক চেষ্টা করছে, স্বামীকে খুশি রাখার চেষ্টা করছে, কিন্তু স্বামীর মন পাচ্ছে না। আবার অনেক সময় কোনো স্বামীর ক্ষেত্রে বা কোনো পুরুষের ক্ষেত্রেও দেখা যায় যে সেই পুরুষ যথেষ্ট সংসার চালাচ্ছে, সংসার খরচা দিচ্ছে, কিন্তু তার বউ যেন সবসময় একটু গরম মেজাজের মধ্যে রয়েছে। আজকে যে উপায়টি বলবো, এই উপায়টি করে আপনি কিন্তু আপনার স্ত্রীকে বা আপনার স্বামীকে নিজের কন্ট্রোলে নিয়ে চলে আসতে পারবেন। এটা কোনো বশীকরণের উপায় নয়, কিন্তু এত সুন্দর একটা আকর্ষণ ক্রিয়াকে নিয়ে বলবো যেটা আপনি শোনেননি বা আপনি জানেনই না। উপায়টি আমি দীর্ঘদিন থেকে দেখেছি যে এই উপায়টি কাজ করে, তখনই কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছি যে এই উপায়টি আপনাদেরকেও দেবে, যাতে আপনাদের যে ঝামেলা রয়েছে, প্রেমিক প্রেমিকাদের মধ্যে যে অশান্তি বা স্বামী স্ত্রীর মধ্যে যে অশান্তিগুলো চলছে, সেগুলো যেন অনায়াসে কেটে যায়। তো উপায়টি কেমন করে করবেন দেখুন, উপায়টি একটু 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 ভালো করে বুঝে নিন উপায়টি কেমন করে করবেন। এই উপায়টি করতে গেলে না আপনাকে বিশেষ কোনো টাকা পয়সা খরচা করতে হবে, না আপনাকে এই উপায়টি করার জন্য কোনো বিশেষ পরিশ্রম করতে হবে। শুধু নিজের ঘরেতে বসেই এই উপায়টি করতে পারবেন। তবে এই উপায়টি কেমন করে করবেন দেখুন, এই উপায়টি করার জন্য আপনি কিন্তু অমাবস্যা তিথিকে আপনি নির্বাচন করবেন। আমরা জানি পূর্ণিমা এবং অমাবস্যা, অমাবস্যা তিথির মধ্যে আপনি কিন্তু উপায়টি করবেন। অর্থাৎ অমাবস্যাতেও করতে পারেন বা অমাবস্যার সময় যে চতুর্থী থাকে, পঞ্চমী থাকে, ষষ্ঠী থাকে, এরকম দিনেতে আপনি করতে পারবেন। এবং যদি কোনো বিশেষ ক্রিয়ার দিন থাকে, বিশেষ পুজো আচ্ছার দিন থাকে, তাহলেও কিন্তু আপনি এই উপায়টি সেই দিনকে করতে পারবেন। আপনি চুপচাপ নিজের বিছানার মধ্যেই বসে পড়ুন, বিছানার মধ্যে বসেই করুন। দেখুন আপনার প্রেমিক বা আপনার স্বামী বা আপনার স্ত্রী বা আপনার প্রেমিকা খুব বেশিক্ষণ দূরে থাকতে পারবে না। অত্যন্ত ভালো উপায়। হ্যাঁ, যদি আপনাদের প্রেমের মধ্যে এমনকি 8 মাস মানে 6 মাসের বেশি হয়ে গেছে, কোনো একটা বিচ্ছেদ হয়ে গেছে, সেক্ষেত্রেও কিন্তু এই উপায়টি করে তাকে ফিরিয়ে আনতে পারবেন। কেমন করে দেখুন, এইটি একটি বিজ্ঞানসম্মত বিষয়, এটি কিন্তু বিশেষ কোনো ক্রিয়ার বিষয় নয়, তার থেকে বেশি এর মধ্যে বিজ্ঞান রয়েছে। উপায়টি করার সময় আপনি কি করবেন, বাবু হয়ে, অর্থাৎ দুটো পাকে একসঙ্গে লাগিয়ে বাবু হয়ে যেমন আমরা বসি, আপনি বিছানার মধ্যে বসুন। বিছানার মধ্যে বসে চোখটাকে বন্ধ করুন। চোখটাকে বন্ধ করে আপনি আপনার প্রেমিকার কথা বা আপনার স্বামীর কথা বা আপনার স্ত্রীর কথা বা আপনার প্রেমিকের কথা চিন্তা করুন এবং আপনি মনে মনে বলুন যে, মনে মনে নিজের মনে মনে বলুন তাকে, তার মুখটা চিন্তা করে যে আমার দ্বারা যে ভুলগুলো হয়ে গেছে ক্ষমা করে দাও, হ্যাঁ, বা আমার দ্বারা যে ঝগড়াবাতি হয়ে গেছে, কথা কাটাকাটি হয়ে গেছে, এটাকে ভুলে গিয়ে আবার যেন তুমি আমি একসঙ্গে মিলে যাই, এরকম চিন্তা ভাবনা করুন। চিন্তা ভাবনা করে এবার কি করবেন, এটা 1 থেকে 2 মিনিট চিন্তা করুন বিছানায় বসে চোখ বন্ধ করে। এরপরে নিজের বাঁ হাতটাকে নিন, নিজের বাঁ হাতটাকে কেন নেওয়া হচ্ছে, বাঁ হাতটার সঙ্গে আমাদের কিন্তু পুরোপুরি আমাদের হার্টের একটা কানেকশন থাকে, এই জন্য বাঁ হাতের মধ্যে আপনাকে কিচ্ছু করতে হবে না। বাঁ হাতের মধ্যে আপনি এই যে তর্জনী আঙুলটা রয়েছে, এই তর্জনী আঙুলটাকে দিয়ে আপনার বাঁ হাতের মধ্যে এমনি মিছিমিছি ওর নামটাকে লিখুন। মনে করা যাক এটা আমি কমল লিখছি, ধরুন কোনো প্রেমিকা কমল বলে কোনো ছেলেকে ভালোবাসতো, তাহলে ক, এই যে ক ম ল, এরকম আমি লিখলাম। অর্থাৎ যদি কোনো ছেলে মনে করা যাক একটা পূজা বলে মেয়েকে ভালোবাসতো, তাহলে প দীর্ঘই বর্গ জায়গা পূজা, এরকম আমি লিখে দিলাম। এবার লিখে দেওয়ার পর পূজা বলে লিখে দিয়েছি, হাতটাকে মুঠো করবেন না, এরকম লিখে দিয়েছি পূজা বলে। এইবার এই হাতটার এই 5টা আঙুল নিয়ে এবার আপনি বলুন, পূজার মধ্যে আমার সম্পর্কে যা রাগ আছে সেটা যেন বাইরে চলে যায়, পূজার মধ্যে যা কিছু আমার সম্পর্কে খারাপ ধারণা আছে সেটা যেন বাইরে চলে যায়, পূজার মধ্যে যা কিছু হ্যাঁ আমার সঙ্গে বিবাদ হওয়ার জন্য যে সমস্ত কারণ হতে পারে সেগুলো যেন চলে যায়। ঠিক স্ত্রীরা এরকমই কথা বলবে যে আমার স্বামীর মধ্যে থেকে আমার সম্পর্কে যদি কোনো খারাপ ধারণা থাকে সেটা যেন চলে যায়। এরকম করে হাতটাকে নেবেন, হাতটাকে ঘোরাবেন, আর এরকম করে তিনবার ঘোরাবেন, তিনবার ঘুরিয়ে হাতটাকে ধরে এরকম ফেলবেন। ভালো করে বুঝবেন, প্রচণ্ড ভালো কাজ করে। আপনার কাছে কোনো উপায় নেই যখন এটা করুন, ঠিক আছে? এটা ফেললেন, এবারে আবার এই তিনটে আঙুল তিনবার ফেলে দিলেন, এবার তিনটে আঙুল এরকম এরকম এইরকম করে পাঁচটা আঙুল, সরি পাঁচটা আঙুল দিয়ে এবারে আপনি বলবেন পূজার সঙ্গে যাতে আমার আবার ভালোবাসা, আমার পূজার সাথে আমার যেন আবার মিল হয়ে যায়, পূজা যেন একদম আমার কাছে ফিরে আসে, পূজা যেন আমাকে সত্যি প্রচন্ড ভালোবাসে, এরকম খালি বলবেন। আর এরকম হাতটাকে ঘোরাবেন আর ফুঁ দেবেন এরকম হাতের মধ্যে। হাতের মধ্যে কিন্তু কিছু লেখা নেই, কোনো কালি দিয়ে লিখতে হবে না, এমনি আঙুল দিয়ে খালি লিখবেন। এটা খালি আপনি বিছনায় বসে দুদিন, 3 দিন, 4 দিন, 5 দিন এটা করুন। এটা ম্যাক্সিমাম 7 দিন করবেন, খুব বেশি খাটনির নয়, কেউ কিছু বুঝতেও পারবে না। আপনি করুন, দেখুন এটা করার পর যেই মেয়েটার জন্য আপনি করছেন এটা, বা যেই পুরুষের জন্য, যেই মানুষের জন্য আপনি করছেন, স্বামী স্ত্রী এবং প্রেমিক প্রেমিকাদের মধ্যে এই কাজটি হয়। সেই প্রেমিক প্রেমিকাদের মধ্যে যদি বিচ্ছেদ 8 মাসের মধ্যে হয়, ঝামেলা 8 মাসের মধ্যে হয়, স্বামী স্ত্রীর মধ্যেও যদি 8 মাসের মধ্যে হয় এবং স্বামী স্ত্রী যদি এক ঘরের মধ্যে থাকে, সেটা যতদিনই থাকুক তাতেও হবে। স্বামী স্ত্রী যেন বিচ্ছেদ না হয়ে গিয়ে থাকে, মানে স্ত্রী অন্য জায়গায় চলে গেছে এরকম যেন হবে না।
আপনি দেখুন আপনার স্বামীর মধ্যে বা আপনার স্ত্রীর মধ্যে না, আপনার প্রেমিক প্রেমিকার মধ্যে ভালোবাসার উৎপত্তি আসবেই এবং যে করছে, যেই মেয়ের সম্পর্কে করছে, তা সেই মেয়ের মন সরাসরি গিয়ে একদম দেখবেন কাজ করবে এবং সেই মেয়ে 2-3 দিনের মধ্যেই আপনাকে ফোন করবে। প্রথমে একটুখানি রাগারাগি করবে, তারপরে কিন্তু আবার ভালো করে কথাবার্তা চালু হয়ে যাবে এবং আপনার প্রেম কিন্তু আবার জুড়ে যাবে। খুব সুন্দর একটি বিজ্ঞানসম্মত উপায়, এই উপায়টিকে করে দেখুন, খুব ভালো লাভ পাবেন কিন্তু। যাই হোক, নমস্কার।